বন্ধুরা, করবি গাছের ডাল থেকে চারা তৈরি করেছিলাম আর এই চারাগুলো এখন বিয়াল্লিশ দিনের হয়ে গেছে। আর এখন এই গাছের কিন্তু নিউট্রিশনসের দরকার। পঁয়ত্রিশ দিন পরে আপনারা যখন খুশি চারা গাছে মানে কোনো সার দিতে পারবেন। কি কি সার দিতে হয় সেটা এই ভিডিওতে দেখে নেবেন। তো চলুন স্টার্ট করা যাক আজকের এই ভিডিও। তার আগে নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া আর আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো চলুন স্টার্ট করা যাক আজকের এই ভিডিও। বন্ধুরা, যখনও আমি মানে চারা গাছ তৈরি করি, তো এর আগে আপনাদের সঙ্গে মানে জবা গাছ নিয়ে বা বাগান বিলাস নিয়ে ভিডিও শেয়ার করা আছে, মানে কমপ্লিট আমি দেখাতে থাকি যে কত দিনে কিরকম হয়েছে। প্রথমে যখন চারাটা তৈরি করি তখন তো দেখাই কুড়ি দিন, পঁচিশ দিন বা তিরিশ দিনের পরে। তারপরে যখন গাছগুলো ভালোভাবে গ্রোথ হয়ে যায় তারপরেও দেখাই, বা আলাদা আলাদা করার ভিডিও দেখাই যে গাছগুলোকে কিভাবে আলাদা করেছি, আলাদা পটে লাগিয়েছি বা কিরকম ভাবে ফুল আসছে। বাগান বিলাসের পুরো ফুল আপডেট আছে, জবা গাছেরও আপডেট আছে, আপনারা গিয়ে দেখতে পারবেন। আর এটা হলো এখন করবি গাছের। তো এই গাছে এখন পিঞ্চিং করব বা কি সার দেব। নতুন গাছে আপনারা কেমিক্যাল সার একদম দেবেন না, কারণ গাছ নিতেও পারবে না আর আপনার গাছে অনেক বেশি মানে সমস্যা দেখতে পাবেন। তো কি কি সার দিতে হয়, কি কি এই গাছের এখন দরকার সেটাও দেখবো, চলুন দেখাচ্ছি। তো কি কি সার, প্রথমে হলো এখন যেহেতু অনেক গ্রীষ্মকাল ছিল, তো আমি আমাদের এখানে এখন একটু বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, তো যার জন্য আমি আজকে এই গাছটাকে খাবার দেব। আপনাদের ওখানে যদি বৃষ্টি না হচ্ছে তাও ভার্মি কম্পোস্টটা আর সিভিটটা দিতে পারবেন। আর হাড়ের গুঁড়ো কিন্তু কোনো কেমিক্যাল না, তাও আমি একটুখানি ওয়েদার অনেক বেশি যেহেতু ফর্টি ফোর ডিগ্রি অবধি চলে গেছিলো, তার জন্য আমি একটুখানি ওয়েট করছিলাম যে মনসুন যদি এসে যায়, যদি নাও আসে তাও একটু টেম্পারেচার একটু ডাউন হলে তাহলে সারটা দিলে ভালো হয় গাছে। তো চলুন দেখে নিন কি কি খাবার এখন দিতে হবে। তো বিয়াল্লিশ দিনের গাছ আছে, আমি মাটিটাকে একটু খুঁচে নিচ্ছি প্রথমে, তারপরে এখানে আমি দেবো। আর এখানে আট ইঞ্চির টব আছে, আর আট ইঞ্চির টবে মিনিমাম ছ থেকে সাতখানা ডাল থেকে চারা তৈরি করেছিলাম, তো খুব ভালো গ্রোথ আছে। তো এখানে আমি দিচ্ছি দু মুঠো মতো ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট কিন্তু ভীষণ ঠান্ডা সার, কোনো রকম সমস্যা হয় না, আর পুরোপুরি জৈব সার। তো এখানে যত সারই দেব সবই জৈব বা অর্গানিক সার। তো আমাদের গাছের গ্রোথটাই শুধু ভালো হবে, গাছের কোনো ক্ষতি হবে না, কারণ যেহেতু এগুলো নতুন চারা গাছ। তো এখানে দু মুঠো মতো আমি ভার্মি কম্পোস্ট দিয়ে দিলাম। তারপরে এখানে দেব হাড়ের গুঁড়ো। হাড়ের গুঁড়োতে ক্যালসিয়াম আর ফসফরাস খুব ভালো পরিমাণে থাকে, যেটা আপনার গাছের শেকড়কে খুব ভালোভাবে ছড়াতে সাহায্য করবে আর গাছের স্টেমকেও মজবুত করবে। তো দু চামচ মতো হাড়ের গুঁড়ো দিয়ে দিলাম, যেটা গাছের সব রকমই গ্রোথের জন্য এই তিনটে সার খুব কাজ করবে, যে তিনটে সার এখন দিচ্ছি, তো দু চামচ মতো দিয়ে দিলাম। আর তার সঙ্গে দেব এক চামচ অনুখাদ্য, বা আপনারা সিউইড বলেও জানেন, গ্র্যানুয়াল ফর্মে আছে। তো এটা আমি দেব এক চামচ মতো।
আর এই সারটা কিন্তু আমাদের গাছে ভার্মি কম্পোস্ট বা এই হাড়ের গুঁড়োতে যে নিউট্রিশনসগুলো না থাকে সেইগুলো কিন্তু এতে অবশ্যই থাকে। তো এর জন্য এটা ওভারঅল গ্রোথের জন্য এই তিনটে সার অ্যাপ্লাই করে দিলাম। আর যেহেতু আট ইঞ্চিরই টব আছে, আর এই সারগুলো এখন মানে মাসে একবার, আর কিচ্ছু দেয়া লাগবে না। তারপরে আমরা যখন প্রতিস্থাপন করব বা যদি বেশি টাইম রাখি, অনেক সময় সময় পাই না, তো অনেক বেশি দিন হয়ে যায়। তো এক মাসের জন্য এই খাবারটা সাফিসিয়েন্ট এই গাছের ওভারঅল গ্রোথের জন্য। এবার ভালো করে একটু খুঁচিয়ে নেড়ে চেড়ে মাটির সাথে মিশিয়ে দিতে হবে। তারপরে কিন্তু গাছে দিতে হবে খুব ভালো করে জল। আর এখন আমাদের এখানে একটুখানি বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, তো টেম্পারেচারটা অনেকটা অনেক হাই ছিল আগে, মানে forty four forty two degree অবধি যাচ্ছিল, কিন্তু এখন হট করে বৃষ্টি হওয়াতে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। তো গাছগুলো একটু মনে হচ্ছে প্রাণ ফিরে পেয়েছে। তো যাই হোক, এবার খুব ভালো করে জল দিয়ে দিলাম। আর তারপরে গাছ যেমন আমরা রোদে রাখি তেমনই রাখতে হবে। চ্যানেলে অনেক রকমের ডাল থেকে চারা তৈরি করার ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। যদি আপনাদের কোনো অন্য চারা তৈরি করাও শিখতে হবে তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, তাহলে আমিও সেই জিনিসটা চেষ্টা করব সেই চারা গাছটা তৈরি করার। তো ব্যাস, এবার এখানে করব একটু পিঞ্চিং। যেহেতু গাছে দেখুন অনেক বেশি ব্রাঞ্চ এখনো আসেনি, মানে একটা দুটো ব্রাঞ্চই আছে, তো পিঞ্চিং করে দিলে একটুখানি মাল্টিপল ব্রাঞ্চেস আছে, যাতে আমাদের গাছটা খুব ভালোভাবে ঝাঁকড়াও হয়ে যায়। যখন আমরা ট্রান্সপ্লান্ট করব তো আমরা খুব ভালো একটা চারা গাছ পেয়ে যাব। তো এইভাবে একটুখানি পিঞ্চিং করে দেবেন। ব্যাস, এই যে কিছু ছোট ছোট টিপস যদি আপনারা খেয়াল করতে পারেন তাহলে আপনাদেরও কিন্তু ডাল থেকে চারা তৈরি হওয়ার পরেও খুব ভালোভাবে গ্রোথও করবে, টাইমলি ফুলও আসবে, আর তার সঙ্গে কিন্তু একটা ঝাঁকড়া গাছ তৈরি হবে। তো ব্যাস, এটাই ছিল আমার আজকের এই ভিডিও। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।